এই যে আমাদের নাস্তা চলে এসেছে। এখন আমাদের ভিডিও করতে করতে আসলে আমরা অনেক ক্লান্ত, যা এখন আমরা নাস্তা খাবো ভিডিওর মাঝে। সকালবেলা এখন বাজে কত রাফি? এখন কয়টা বাজে?
8:30।
8:30 বাজে, বেজে গেছে আসলে, যার কারণে আমাদের ক্ষুধা লেগে গেছে। আমরা ফজরের নামাজ পড়ে এখানে ভিডিও করতে আসছিলাম। তাই আমরা এখন ওই যে পানির জন্য যাচ্ছি, পানির জন্য যাইতেছে রাফি, ওই যে রাফি ওইদিকে ওখানে।
আর এই যে আমি খেলনাও নিয়ে আসছি, এই যে ছেলের জন্য খেলনাও নিয়ে আসছি,
এখানে আসলে আমরা যখন ভিডিও করতে আসি তখন এখানে আসলে আমরা বিভিন্ন খেলনা, আব্দুল্লাহর জন্য ওই যে ফ্যান যাতে গরমে কষ্ট না হয় নিয়ে আসি।
খেলনা, ফ্যান।
আব্দুল্লাহ তোমার খেলনাগুলো বের করো তো, দেখাও তো কি কি খেলনা, কি কি খেলনা বের করো দেখাও। হ্যাঁ দেখি কি কি খেলনা, গুড, দেখাও।
আর সবচেয়ে বড় কথা, আমি হাতে ব্যথা পাইছি, এজন্য কোনো রান্না করতে পারতাছি না, তার জন্য আমাকে একটু সুবিধা দিল। জানি না দুপুরে কি সুবিধা দিবে, সেটার অপেক্ষায় থাকি।
হ্যাঁ এটা হচ্ছে আব্দুল্লাহর হচ্ছে অটো গাড়ি, এটা হচ্ছে অটো। অটোটা খুব সুন্দর, হ্যাঁ তাই না আব্দুল্লাহ আম্মু? অটোটা খুব সুন্দর এবং কালারটাও একদম ফ্যান্টাস্টিক। আর হচ্ছে এই যে বিভিন্ন রকমের খেলনা নিয়ে আসি। আর এখানে হচ্ছে যে নাস্তা, কি নাস্তা কি নিয়ে আসছো আব্দুল আম্মু?
রুটি, হ্যাঁ এই যে এটা হচ্ছে সম্ভবত ভাজি, ডাল মিক্সড, হ্যাঁ।
দেখাও নাস্তাটা। এবং ডাল মিক্স।
আর এটা হচ্ছে রুটি, রুটিটা সম্ভবত ভাজা দিচ্ছে না,
রুটিটা হচ্ছে মানিকগঞ্জের রুটি, থাপ্পড় রুটি।
তারপর এটা অনেক মজা।
হ্যাঁ আর আমরা মূলত ভিডিওটা বানাই হচ্ছে যে এখানে যে পুকুর পাড়, সুন্দর একটা পরিবেশ, হ্যাঁ নাইস ওয়েদার। এখানে আবার এই যে আমাদের পানি চলে এসেছে।
এখানে আমার একটা ভালো সুবিধা আছে, এখানে কলও আছে পানি খাওয়ার।
হ্যাঁ আমরা এই যে যেখানে ভিডিও বানাই এখানে একটা সুবিধা আছে যে কলও আছে। তো নাস্তা রেডি, আব্দুল্লাহ নাস্তা খাও।
আহারে ছোট ভাই ঘাইমা টাইমে গেছে নাস্তা আনতে যেয়া।
পানি ছাড়ছি দূর ভিজাইছি।
হ্যাঁ একটা গ্লাসের দরকার ছিল না।
লাগবো না?
আব্দুল্লাহ ই কলসিতে পানি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ তুমি এইটাতে আজকে পানি খাইবা। আচ্ছা তুমি এখন রুটি খাইবা? তুমি রুটিটা এমন কি এখানে এই রুটিটা অনেক গরম, রুটিটা
বাইরে খালি উঠেছি।
অনেক গরম, ভাজি অনেক গরম।
ওদিকে নেই, তোর দিকে ঘুরা গরমের মধ্যে কি আর করবি?
যে এখন আমি আমার ছেলেকে খাইয়ে দিব।
আবু খাও,
গরম তো, বিসমিল্লাহ বলো। খাওয়ার আগে বিসমিল্লাহ বলতে হয়।
নাও।
বিসমিল্লাহ বলতে হয়।
হ্যাঁ।
রাইখা দাও এখন, পরে খাইও পানি।
আচ্ছা এখানে রাখি, পরে তুমি পানি খেও চায়ের কাপে।
তো আজকে এই পর্যন্তই, আমাদের একটু পরে নাস্তা খাই আমরা আরো ভিডিও বানাবো। তো সবাই আমাদের সাথেই থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। বলো
তো আসলে নর্মালি আমরা রুটি খাই না, অনেকদিন পর রুটি আনলাম খাওয়ার জন্য। সবসময় আমরা ভাতই খাই, ভাত নাস্তাই করি, আজকে রুটি নাস্তা করলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পানি খাও।